ভিডিওটা যদি ভালো লাগে একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটার সঙ্গে থাকবে। ভিডিওটা আপনাদেরই নিয়েই করা, ওলা প্যাসেঞ্জার আর ড্রাইভারদের নিয়ে। প্যাসেঞ্জাররা কিভাবে স্যাটিসফ্যাকশন হবে তার উপরে ভিডিও, ড্রাইভাররা কিভাবে বিহেভিয়ার করবে, দু পয়সা আর্ন করবে তার উপরে video।
And wish him a safe life.
Good morning বন্ধুরা, আপনি আজকে ফার্স্ট টাইম?
না, আজকে সেকেন্ড টাইম রমানন্দের সাথে।
আজকে সেকেন্ড টাইম। এখন বাজে সাতটা দশ। আপনি কোথায় যাবেন?
আমি পৌঁছচ্ছি এখন, যাচ্ছি হচ্ছে সাঁতরাগাছি, সাঁতরাগাছি জাংশন আটটার সময়।
এখন সাঁতরাগাছি। ট্রেন হচ্ছে আপনার আটটার সময়। থার্টি ফাইভ মিনিট নেবো ওনাকে ড্রপ করবো। আমরা বেরোচ্ছি দমদম ক্যান্টনমেন্ট থেকে, সোজা বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে সাঁতরাগাছি নেওয়া হবে। কাস্টমারকে রিফিউজ করাটা উচিত নয়। আজকে রিফিউজ হয়েছে আপনার?
না না না, একদমই নয়, সেটা আগের দিনও হয়নি, ঠিক আছে, হওয়া উচিতও না, ঠিক আছে।
মানে হ্যাঁ
মানে কখনো কখনো গুগল ম্যাপে রুট ভুল বলে, এটা সব ড্রাইভার দাদারাও জানে এবং যারা প্যাসেঞ্জার তারাও জানে।
হ্যাঁ
তো কখনো কখনো একটুখানি যারা রাস্তাঘাট চেনে তাদেরটাও একটু শুনে নেওয়াটা বেটার, ঠিক আছে। সবসময় যারা যাতায়াত করে, যেমন হাওড়া সাঁতরাগাছি ট্রেন ধরার জন্য, বাইরে কাজকর্মের জন্য তো মানে ক্রমাগত যাওয়া হয়।
ঠিক,
তো দাদা এইটা এই রুটটা না ধরে ওই রুটটা নাও, তেমন যদি মানে ব্যাড লাক না থাকে তাহলে পরে আরামসে পৌঁছে যাওয়া যায়।
হ্যাঁ ঠিক,
কে কেউ কোনো কোনো ড্রাইভার দাদারা খুব স্টাবার্ন হয়, খুব স্টাবার্ন হয়, মানে নিজেদের জেদে চলে, মানে নিজেদের জেদ মিন্স না না দাদা এইটা দিয়ে নয়, আমি এইটা দিয়েই যাবো, এইটা দিয়েই চলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
সেখানে দেখা গেল আমার তো আটকে গেল, তখন প্যাসেঞ্জারের লাগে কি যে টাকা আমার যাচ্ছে, ঠিক আছে, বলছি আমি, ঠিক আছে, এত এতকাল ধরে যাচ্ছি আসছি, সেই তুমি নিয়ে নিলে অন্য একটা রুটে, তোমার জন্য আমার এই লেট হয়ে গেল, ট্রেন মিস হলো বা what ever.
হ্যাঁ
আমরা হয়তো OLa Uber বুক করার পরে আমরা হয়তো ড্রাইভার দাদাদের সাথে হয়তো হার্ডলি টোয়েন্টি মিনিটস, আধ ঘন্টা বা লং রুটে এক ঘন্টা ট্রাভেল করি।
ট্রাভেল করি, ঠিক,
এই এক ঘন্টা একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং থাকবে, ঠিক আছে।
বাহ,
টাকা কার যাচ্ছে আর কে পাচ্ছে সেটা বড় কথা না, ঠিক আছে।
হ্যাঁ
ওটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম আমি। তো এটাই, এটা আন্ডারস্ট্যান্ডিং থাকলে পরে, ঠিক আছে, রাস্তাঘাটে কোনো প্রবলেম হবে না, কাউরই হবে না, না মেল না ফিমেল। আরেকটা ভেরি ইম্পর্টেন্ট কথা হচ্ছে, কখনো ভুলবশত আমার ফ্যামিলি মেম্বারও করে থাকতে পারে, বা, বা আমিও কোনোদিন করেছি, বা যে কোনো কেউ যখন পাবলিক যখন প্যাসেঞ্জাররা যখন করে থাকে, ঠিক আছে, আমি একদমই বলবো না কখনো আমি করিনি, হয়েছে, ঠিক আছে। আমাদের কাউরই মানে আস্তে আস্তে যা হয় আর কি, এত ট্রাভেল করে করে জিনিসটা একটা রিয়েলাইজেশনের মধ্যে এসছে যে যার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে, ফেয়ারটা দেওয়ার সময় কখনো ওই খিচখিচানি আছে না, যে না এত টাকা হলো কেন, এটা আমার এত শো পড়েছে, এইটা ওটা, ঠিক আছে এখানে আমি কেটে রাখছি বা কেটে দিচ্ছি, what ever, ঠিক আছে, মানে এই জিনিসটাকে একটু অ্যাভয়েড করা ভালো।
হ্যাঁ ঠিক, রাইট, হ্যাঁ।
খুশি হয়ে দশ টাকা বেশি দাও, দশ টাকা কুড়ি টাকা বেশি দাও,
তো দাদা খুব ভালো কথা বললেন। তো আমরা এখন টোল ধরেছি, আমরা বার্লি ব্রিজ টোল দিয়ে বেরোচ্ছি। এই যে টোলটা ওপেন হয়ে গেল, thank you. কেউ নেই কিন্তু টোল প্লাজায়, হ্যাঁ অটোমেটিক।
অটোমেটিক।
আমরা বেরিয়ে গেলাম। রাফ নয়, সেফ ড্রাইভ। তো দাদা আমরা সাঁতরাগাছিতে চলে এসেছি,
হ্যাঁ,
ঢুকে পড়েছি।
কটা বাজে?
টোয়েন্টি ফাইভ মিনিটে সাঁতরাগাছি ড্রপ করলাম আপনাকে।
হ্যাঁ প্রায় সাতটা, হ্যাঁ সাতটা সাত। তো সাতটা সাত যদি হয়, ঠিক আছে, এদিকে হয়ে গেল তেইশ আর এদিকে হয়ে গেল হচ্ছে বত্রিশ, তেত্রিশ, ঠিক আছে, পঁচিশ ছাব্বিশ মিনিটে পৌঁছে গেলাম। মানে হাও,
আনবিলিভেবল। দাদার আটটা পাঁচের ট্রেন,
মানে মানে সবাই তো সাধারণত এই মানে fifty minutes fifty minutes one hour ধরেই চলতে হয়। আমার আটটায় ট্রেন, আমি যদি ওকে বললাম যে সাতটা পঞ্চাশও ঢুকে গেলে পরে হয়ে যাবে, জাস্ট মানে এক দু নম্বরে যেতে হবে ওভারব্রিজটা দিয়ে, তার জন্য যেইটুকু দশ মিনিট দরকার, কারণ আটটা পাঁচ দশেই ছাড়বে ট্রেনটা, আটটা মানে একদম কারেক্ট আটটায় ছাড়ে না, জানি আমরা সবই।
আটটা পাঁচে ছাড়ে। যেহেতু ওনারা বিলিভ করেন যে আর ড্রাইভারের থেকে রামানন্দ একটু আলাদা। কি দাদা, কথাটা ঠিক বললাম না ভুল? হ্যাঁ
সেকেন্ড টাইম হলো, হোপ অ্যান্ড এক্সপেক্টেড যে খুব শিগগিরই থার্ড টাইম হয়ে যাবে।
চলো ঠিক আছে,
এইভাবে রমানন্দের সঙ্গে দেখা হবে।
নামিয়ে দিলাম দাদাকে, বেরিয়ে যাচ্ছি। ওকে টাটা দাদা, have a good day and wonderful day, bye bye.
Thank you, thank you, thank you, thank you, thank you.
সাবধানে যেও। হ্যাঁ বাই।
চলো চলো, বাই।
চলো নামিয়ে দিয়েছি সময়ের আগে। ওনার বিলটা ফাইভ টোয়েন্টি সিক্সের হলো। তো ভালো লাগলে চ্যানেলটার সঙ্গে থেকো আর একটা ছোট্ট লাইক দিয়ে আগে বাড়তে সাহায্য করো। টাটা বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।